From today already started. We already started. We we signed Milan, we signed Meyer. <laughs> So we already start the job. Huh? The job has been started. So don't think that we'll wait for next six months.
গেল বিপিএলের ফাইনালে শিরোপার স্বাদ পাওয়ার দিনেই বড় চমক দেখান ফরচুন বরিশালের মালিক মিজানুর রহমান। সেই সময় তিনি জানান, ইতোমধ্যেই দুই হাজার পঁচিশ বিপিএলের জন্য ডেভিড মিলার ও কাইল মেয়ার্সকে সাইন করে ফেলেছেন তারা। এবার যখন সময় গড়িয়ে বিপিএলের প্লেয়ার্স ড্রাফটের একেবারে আগ মুহূর্তে, তখন আরও কয়েকটা চমকপ্রদ সাইনিংয়ের পথে বর্তমান চ্যাম্পিয়নরা। অধিনায়ক তামিম ইকবালের নেতৃত্বে চ্যাম্পিয়ন দলের অনেকেই থাকবেন। এর বাইরে জোর গুঞ্জন বরিশাল দলে যুক্ত হতে পারেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। সেই সঙ্গে যুক্ত হচ্ছেন আরও একজন নামী বিদেশি তারকাও। সব মিলিয়ে ফরচুন বরিশালের দল গঠনের সবশেষ হালচাল দেখে নেওয়া যাক একে একে। গত আসরে তারকাবহুল দল নিয়ে প্রথমবারের মতো শিরোপা জয় করে ফরচুন বরিশাল। দলটির মালিক মিজানুর রহমানের আস্থাভাজন অধিনায়ক তামিম ইকবাল খান। আগামী আসরেও তামিমের হাতেই থাকবে বরিশালকে নেতৃত্ব দেওয়ার ভার। দলটিতে তামিমের গুরুত্বপূর্ণ দুই সঙ্গী জাতীয় দলের সতীর্থ Mushfiqur Rahim ও মাহমুদুল্লাহ রিয়াদ। এই দুই তারকার সঙ্গেও দলটির মালিক পক্ষের সুসম্পর্ক, তাই তো শেষ পর্যন্ত তারাও থেকে যাবেন বরিশালেই। গেল আসরে বরিশালকে চ্যাম্পিয়ন করতে দারুণ ভূমিকা রাখেন কাইল মেয়ার্স। টুর্নামেন্টের শেষ দিকে যোগ দিলেও দলটির চ্যাম্পিয়ন হওয়ার বড় কারিগর তিনি। মাত্র ছয়টা ম্যাচ খেলে তিনি করেন দুইশো তেতাল্লিশ রান, ব্যাটিং গড় চল্লিশের ওপরে, স্ট্রাইক রেট দেড়শো প্লাস। বল হাতে ওই ছয় ম্যাচে শিকার করেন নয়টা উইকেট। গুরুত্বপূর্ণ সময়ে ম্যাচের মোড় দেন ঘুরিয়ে। এমন একজন অলরাউন্ডারকে তাই তো হাতছাড়া করতে চায়নি বরিশাল। গত আসর শেষের আগেই তার সঙ্গে পরবর্তী আসরের জন্য চুক্তি করে ফেলেন তারা। বরিশাল দলের অন্যতম আলোচিত নাম দক্ষিণ আফ্রিকান মারকুটে ব্যাটার ডেভিড মিলার। গত আসরে একেবারে শেষ মুহূর্তে যোগ দিয়ে সাড়া ফেলে দেন তিনি। বরিশালের হয়ে ফাইনাল খেলতে বিয়ের তারিখ পর্যন্ত পরিবর্তন করেন। পূর্বের ঘোষণা অনুযায়ী মিলার এবারও খেলবেন বরিশালের হয়ে। মিলার মেয়ার্সের সঙ্গে আরও একজন তারকা বিদেশি যুক্ত হওয়ার পথে। জানা গেছে, ইংলিশ তারকা দাউদ মালানের সঙ্গে দলটির আলোচনা শেষ পর্যায়ে। এর বাইরে বরিশাল দল নিয়ে সবচেয়ে বড় গুঞ্জন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানকে ঘিরে। তিনি নিয়মিত খেলে যাচ্ছিলেন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে। তবে সরকার পতনের পর দলটির মালিক নাফিসা কামাল দেশের বাইরে। আগামী আসরে কুমিল্লার অংশগ্রহণ অনিশ্চিত। তাই তো এই সুযোগ কাজে লাগাতে চায় বাকি দলগুলো। বরিশাল তাদের দলে ভেড়াতে চায় মুস্তাফিজুর রহমানকে।
গুঞ্জন সত্যি হলে তামিম, মুশফিক, রিয়াদদের সঙ্গে একই দলে bpl খেলবেন কাটার মাস্টারও। সব ঠিক থাকলে চলতি বছর ডিসেম্বরের সাতাশ তারিখে মাঠে গড়াবে বিপিএলের পরবর্তী আসর। তার আগে অক্টোবরের দ্বিতীয় সপ্তাহে দলগুলো বসবে প্লেয়ার্স ড্রাফটের টেবিলে। Adnan Ahmed, BDCricTime.